জি,
যারা বিরোধিতা করে তাদের কোনো কিছুই ভালো লাগে না, কোনো ভালোই ভালো মনে হয় না। এটা তো আমার কাছে নাই।
আসছি আমি আপনার কাছে। জি, মির্জা গোলাম মাওলা রনি।
না, ধন্যবাদ জিল্লুর ভাই। আমি আমার এক সময়ের সহকর্মী, আমার অত্যন্ত ভালোবাসার মানুষ মাননীয় মন্ত্রী মহোদয়ের বক্তব্য শুনছিলাম এবং তার বক্তব্য শোনার পর মনে হলো তিনি কিঞ্চিত উত্তেজনায় ভুগছেন, উত্তেজিত হয়ে পড়েছেন বা অস্থির। এর কারণ হলো আমি তাকে বা তার সরকারকে ইঙ্গিত করে একটা সিঙ্গেল কথা বলিনি, আমি কতগুলো একাডেমিক কথাবার্তা বলেছি।
মোটেই না।
একাডেমিক কথার প্রথম যেটা ছিল যে পিপলস রিপাবলিক আর ডেমোক্রেটিক রিপাবলিক। যখন পিপলস রিপাবলিক হয়, সেই পিপলস রিপাবলিক হলো জাস্ট লাইক চায়না, সেক্ষেত্রে জনগণের কাছে জবাবদিহি করার বাধ্যবাধকতা সরকারের থাকে না, যদি if you use the term people's republic. এবং যারা রাষ্ট্র পরিচালনা করে, সরকার পরিচালনা করে, তারা সরাসরি জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয় না। বাট যখন আপনি ডেমোক্রেটিক রিপাবলিক ব্যবহার করবেন, তখন আপনি জনগণের দ্বারা নির্বাচিত হবেন এবং আপনার সমস্ত কর্মকাণ্ড জনগণের কল্যাণে হতে হবে এবং জনগণ আপনার সব বিষয়, কেবলমাত্র সামরিক বিষয়াদি ছাড়া প্রত্যেকটা বিষয় আপনার কাছে জবাবদিহি চাইবে, মানে জবাব চাইবে এবং আপনি করতে বাধ্য। এখন আপনি আমাদের দেশে যে সরকার ব্যবস্থা চলছে, এই সরকার ব্যবস্থাকে আমি শুধু প্রশ্ন রাখতে চাই যে তাদেরকে নির্বাচিত কে করেছে, কিভাবে করেছে, তারা যে জবাবদিহি করছেন কাদের কাছে করছেন, কিভাবে করছেন। তো এই প্রশ্নগুলো আমরা করতে চাই, আর কিছু না। এখন এই প্রশ্ন শুনে যদি আপনি উত্তেজিত হন, আপনি যদি আমাকে বিএনপির মির্জা ফখরুলের মতো মনে করেন, আমি কিন্তু আপনাকে কোনো অবস্থাতেই, আমার ভাই ডক্টর মুরাদকে আমি কোনো অবস্থাতেই আমি আমার আর এক ভাই ওবায়দুল কাদের সাহেবের কথা বলবো না যে তিনি ওবায়দুল কাদেরের ভাষায় কথা বলেন, তো তিনি তার মতো করে কথা বলেন। আর দ্বিতীয়ত ব্যাপার হলো যে মানুষের কতগুলো নীতি এবং আদর্শ থাকে। আমি আজকের গোলাম মাওলা রনি এই পর্যায়ে সঙ্গত কারণে আমি আওয়ামী লীগের মনোনয়ন না পেলে, আমি সে দল থেকে নির্বাচিত না হলে আমি হয়তো আজকের এই পর্যায়ে আমার আশা হতো না। এটা একেবারে সত্য কথা এবং আমি যতদিন জীবিত থাকবো আমি এটা অন্তর অন্তঃস্থল থেকে স্বীকার করব, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে রাজনীতির একটা পারিবারিক ধারা থাকে। আমি হয়তো অবস্থার প্রেক্ষাপটে বা পরিস্থিতির কারণে বিএনপিতে মনোনয়ন নিয়ে আমি নির্বাচন করেছি, কিন্তু আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এই দলের সঙ্গে যে আমার বা আমার পরিবারের যে সম্পর্ক, সেই সিন্স the Inception, সেই ৫৪-র নির্বাচন থেকে আজ অবধি আমার পারিবারিকভাবে বিএনপির সাথে আমার যে অ্যাটাচমেন্ট, আমি প্রথম, আমার পরিবারের সাথে সবার অ্যাটাচমেন্ট আওয়ামী লীগের অ্যাটাচমেন্ট। ফলে আওয়ামী লীগের অকল্যাণ হোক, আমি আওয়ামী লীগের সঙ্গে প্রতিযোগিতা করছি, সমালোচনা করছি, কিন্তু আওয়ামী লীগের অকল্যাণ হোক এটা আমি কখনোই চাইব না। এটা ডক্টর মুরাদকে বুঝতে হবে অন্তর অন্তঃস্থল থেকে। থার্ডলি হলো যিনি তার নেত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী, বঙ্গবন্ধু কন্যা, তিনি একটা সময় আমারও নেত্রী ছিলেন এবং ডক্টর মুরাদ খুব ভালো করে জানেন যে তিনি তখন আমাকে কিভাবে স্নেহ করতেন এবং এখনও তিনি আমাকে কোন পর্যায়ে স্নেহ করেন। কাজেই আমি আমার কোনো বক্তব্য দ্বারা, কথা দ্বারা, কর্ম দ্বারা আমি সেই তখন থেকে আজ অবধি বঙ্গবন্ধু এবং তার পরিবার অসম্মানিত হোক এইরকম কথা স্বপ্নেও কল্পনা করিনি। বাট অ্যাজ এ সিটিজেন, এই দেশের নাগরিক হিসেবে আমার অধিকার রয়েছে বঙ্গবন্ধু কন্যার সমালোচনা করার, যেহেতু তিনি সরকার চালাচ্ছেন। আমার অধিকার রয়েছে ডক্টর মুরাদের সমালোচনা করার, যেহেতু তিনি একটা মন্ত্রণালয় চালাচ্ছেন। আমার অধিকার রয়েছে স্বাস্থ্যমন্ত্রীর সমালোচনা করার, যেহেতু তিনি একটি মন্ত্রণালয় চালাচ্ছেন। এবং সেই অধিকার থেকে আমি নিজেকে বঞ্চিত করব না, আমাকে যতই ডাক্তার মুরাদ উত্তেজিত করুক, আমি আমার এই অধিকারটা শেষ সময়টা পর্যন্ত, কবিতা হোক, গল্প হোক, উপন্যাস হোক, নাটক হোক, ইউটিউবের ভিডিও হোক, আমি আমার কৌশলে চালিয়ে যাব এবং চালিয়ে যাচ্ছি। তো এখন যে বক্তব্যটা হলো যে সরকার যে কতটা শক্তিশালী, সে কতটা শক্তিশালী, কতটা গ্রহণযোগ্য, এটি এর একটা আন্তর্জাতিক মানদণ্ড রয়েছে। সেই মানদণ্ডটা হলো যে সরকার যাদের সঙ্গে প্রতিযোগিতা করছে বা সরকারের যে রানিং মেট বিরোধী দল, তাদের মান মর্যাদা, তাদের শক্তিমত্তা, তাদের বুদ্ধিমত্তা দেখিয়ে আপনি বুঝতে পারবেন। এখন আপনি নিজেকে যতই শক্তিশালী মনে করেন না কেন, আমাদের সংসদের বিরোধী দলীয় নেত্রী বেগম রওশন এরশাদ, তাকে আপনাকে পোর্টফোলিওতে আনতে হবে, মানচিত্রে আনতে হবে এবং তার উপরে নির্ভর করে, তার সমস্ত কিছুর উপর নির্ভর করে আপনি যেহেতু নিজেকে পরিচয় দিচ্ছেন যে আপনি সরকার প্রধান, আপনি রাষ্ট্রপ্রধান, মন্ত্রী, তাহলে বিরোধী দল হিসেবে আপনি যাদেরকে স্বীকার করছেন, যাদের সাথে ফাইট করছেন, এই তাদের শক্তিমত্তার উপর কিন্তু আপনার শক্তিমত্তা নির্ভর করবে। 2 নম্বর হলো মন্ত্রী পরিষদ যখন চালায়, সেই মন্ত্রী পরিষদে যারা কর্তা ব্যক্তি থাকেন, এখন আপনি চিন্তা করেন যে বর্তমান মন্ত্রী পরিষদে কারা সরকারের মুখপাত্র রিপ্রেজেন্ট করছে। এখন আমি যদি প্রথমেই ধরি, যদি এই সরকারের তিনজন গুরুত্বপূর্ণ মন্ত্রী, প্রথম স্বাস্থ্যমন্ত্রী, এই সময়টাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী, এবং তিনি যে যথেষ্ট ক্ষমতাবান এটা বোঝা যায় এই কারণে যে সারা বাংলাদেশের সমস্ত মানুষ তার সমালোচনা করছে এবং সরকারি দলের অনেক বড় বড় লোক সংসদে দাঁড়িয়ে তাকে গালাগাল করছে, কিন্তু তার একটা পশম স্পর্শ করা গেছে বা তাকে একটু নড়ানো গেছে, তাকে একটু ভয় দেখানো গেছে, এইরকম কোনো দৃশ্য আমি এখন পর্যন্ত দেখিনি। ফলে আমার দৃষ্টিতে মনে হচ্ছে যে বাংলাদেশে এ যাবৎকালে যত মন্ত্রী হয়েছেন তার মধ্যে সবচেয়ে শক্তিশালী মন্ত্রী হলো বর্তমান স্বাস্থ্যমন্ত্রী জনাব জাহিদ মালেক। এরপর আপনি যদি ধরেন যে এই মুহূর্তে আরেকজন মন্ত্রী আছেন ডক্টর দীপু মনি, 2 বছর বা যাবৎ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের যে বিস্তৃতি বা তার যে অ্যাটিটিউড বা তার যে বক্তব্য, সেই দিক থেকে মনে হচ্ছে যে না, তার যথেষ্ট ক্ষমতা রয়েছে এবং তিনি মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ ব্যক্তি। তৃতীয় ব্যক্তি যিনি মুখপাত্র হিসেবে আসেন তিনি হলেন আমাদের যিনি প্রতিমন্ত্রী আজ এখানে আছেন তার বস ডক্টর হাসান মাহমুদ। এখন আজ থেকে 20 বছর পরে, 50 বছর পরে যখন এই আওয়ামী লীগের ইতিহাস লেখা হবে এবং এই বর্তমান সময়ের ইতিহাস লেখা হবে, তখন কিন্তু আমার নাম আসবে না, জিল্লুর রহমান সাহেব আপনার নাম আসবে না, ডক্টর মুরাদের নাম আসবে না, এই তিনজন মন্ত্রীর নাম আসবে যে তারা কতটা যোগ্যতা সম্পন্ন ছিলেন এবং তাদের বিচারেই কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর যে শ্রেষ্ঠত্ব, তার যে সৌকর্য, তার যে উদারতা, তার যে কর্মনিষ্ঠা, সেগুলো কিন্তু মূল্যায়িত হবে। যেভাবে ধরুন আমরা এত বছর পরে চন্দ্রগুপ্ত মৌর্যকে মনে করি কি কারণে, তার একটা অর্থমন্ত্রী ছিলেন চাণক্য। সেই চাণক্য যে অর্থশাস্ত্র লিখে গেছেন তার উপর নির্ভর করে আমরা কিন্তু তাকে এখনো পর্যন্ত স্মরণ রাখি। আমরা সম্রাট আকবরকে স্মরণ রাখি because তার 9 জন বিখ্যাত মন্ত্রী ছিলেন, 9 জুয়েল ছিলেন, এবং তারা যে লিখে গেছেন সে আবুল ফজল থেকে শুরু করে ফৈজি, টোডরমল থেকে শুরু করে অন্যান্য যারা আছেন তাদেরকে দিয়ে কিন্তু আমরা আকবরকে মূল্যায়ন করি। আকবর কিন্তু এমনি এমনি মূল্যায়ন হয় না, আকবরের চেয়ে অনেক অনেক মহামানব মানব জাতির ইতিহাসে সম্রাট হিসেবে আসছে, কিন্তু তার যে সঙ্গী সাথীর কারণে কিন্তু he is glorified. একইভাবে যদি আমি হর্ষবর্ধনের কথা চিন্তা করি, আমি যদি দ্বিতীয় চন্দ্রগুপ্তের বিক্রমাদিত্যের কথা চিন্তা করি, আমি যদি সমুদ্রগুপ্তের কথা চিন্তা করি, তাহলে দেখবেন যে প্রত্যেকটা মানুষেরই, কিংবা আমরা যদি কুষাণ রাজ কনিষ্কর কথা চিন্তা করি, তাহলে আমরা দেখব যে প্রতিটি যে ইতিহাস বিখ্যাত যে রাজা ছিলেন, বাদশাহ ছিলেন, সম্রাট ছিলেন, সবারই একটা শক্তিশালী মন্ত্রী পরিষদ ছিল, তাদের সঙ্গী ছিল, সাথী ছিল, এবং তাদের যারা চাকর বাকর ছিল, এমনকি যারা যারা ঘোড়া চালাতো, রথ চালাতো, তারাও বিখ্যাত। আপনি চিন্তা করেন যে আমরা কৃষ্ণ কি ছিলেন? তিনি একজন রথ চালক ছিলেন, ঘোড়ার বাহক ছিলেন, যাদের সেনাপতি, অর্থাৎ যারা মহাভারতের যে পক্ষ জয়ী হয়েছিল সেই পক্ষের যিনি সেনাপতি ছিলেন, তার রথের পরিচালক ছিলেন কৃষ্ণ, তিনি দেবতা। তা আপনি বুঝেন যে রাষ্ট্র যারা পরিচালনা করেন তাদের সঙ্গে যারা সম্পৃক্ত, তাদের আচার আচরণ, চাল চলন, শিক্ষার দিকে সবকিছু। এখন বর্তমানে যারা ক্ষমতার কেন্দ্রে রয়েছেন, আপনি বুকে হাত দিয়ে নিজে বলেন, মন্ত্রী মহোদয় বুকে হাত দিয়ে বলেন, এবং আমার এই দর্শক যারা দেখছে তারা বলেন, এবং দরকার হলে আপনারা আপনাদের যে যে ধর্ম মতে কোরআন শরীফ আছে সেটা সামনে নিয়ে নেন, গীতা মাথায় নিয়ে বলেন যে আপনারা কয়জন মনে প্রাণে বলেন যে এই সরকারের, আমি নাম বললাম না, 20 জন 30 জন একদম ডেডিকেটেড লোক যাদের হাতে পাওয়ার ক্ষমতা রয়েছে, তারা আমলাও হতে পারে, জনপ্রতিনিধি হতে পারে, অথবা আমলাও না জনপ্রতিনিধি না ব্যবসায়ী। এখন যাদের হাতে ক্ষমতা রয়েছে তাদেরকে এই সমাজের বাইরে সাধারণ মানুষ না, আপনি আমি যারা আছি, আমরা কয়জন বিশ্বাস করি, কয়জন শ্রদ্ধা করি?
কয়জন তাদের কথা অনুসরণ করি, কয়জন তাদের কথা মতো চলি। তো যদি আমরা সেই জায়গাটাতে ইতিবাচক না হই, তাহলে তারা যদি কোনো কিছু আহ্বান করে, তারা যদি কোনো কিছু আমাদেরকে খেতে বলে, তারা যদি কোনো কিছু আমাদেরকে দিতে বলে, তাহলে আমরা সেই জিনিসগুলো কিভাবে গ্রহণ করব। এবং তারই উপরে এই যে আজকের যে সমাজ ব্যবস্থা চলছে, যে কোনো কিছু হচ্ছে না, আপনি চিন্তা করেন যে এত সুন্দর একটা ভালো উদ্যোগ, সেটা হলো মুজিব বর্ষ উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রী এত গরিব মানুষকে এতগুলো ঘর দিলেন। এটি এশিয়াতে অন্য কোনো দেশে হয়নি, এমনকি সাউথ কোরিয়াতে হয়নি, এমন মানে নর্থ কোরিয়াতে হয়নি, যেখানে সমাজতান্ত্রিক রাষ্ট্র। চায়নাতে এতগুলো ঘর একসঙ্গে একই বছরে হয়নি। কিন্তু কি হলো, এর পরিচালনার ভার কাদের হাতে ছিল? ডক্টর মুরাদের হাতে ছিল? আমি বলবো অবশ্যই না। যাদের হাতে ছিল তাদের কারণে কি হচ্ছে আজকে দেখেন, প্রধানমন্ত্রীর এত বড় একটা উদ্যোগ, সেটা কি পরিমাণ হাস্যরসের সৃষ্টি করেছে, তামসার সৃষ্টি করেছে, ট্রলের সৃষ্টি করেছে। ফলে সত্যিকার অর্থে যদি আপনাকে ডেমোক্রেটিক রিপাবলিক না হয়, তাহলে বঙ্গবন্ধু কন্যা বলেন, স্বয়ং বঙ্গবন্ধু বলেন, কিংবা ভবিষ্যতে যদি অনাগত দিনে 2041 সন পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় থাকে, তাহলে সজীব ওয়াজেদ জয় আসবেন ক্ষমতায়, তিনি আসেন না কেন? এই যে মানে আমি হার্ভার্ড গ্রাজুয়েট, তো তিনিই আসুন। কিন্তু তার যদি সঙ্গী সাথীগুলো তারা যদি গণসম্পৃক্ত না হন, জনপ্রতিনিধি না হন, জনগণের মধ্যে তাদের যদি সেটা না হয়, তাহলে কিন্তু এই যে এখন যে জিনিসগুলো হচ্ছে ঠিক সেম জিনিস হবে। অর্থাৎ প্রধানমন্ত্রী তার নিজের কষ্ট করে বলতে হচ্ছে যে এই তার দলের লোকজন অস্ত্র নিয়ে মসজিদে যায় ফুটানি দেখানোর জন্য, মসজিদে কি বডিগার্ড নিয়ে যেতে হয়নি? কিন্তু একটা প্রধানমন্ত্রী কতটা অসহায় হলে এই কথাগুলো বলেন? একজন প্রধানমন্ত্রী কতটা অসহায় হলে বলেন যে তোমরা ভিক্ষুকের চাল চুরি করে খাবে, সে রাস্তায় ভিক্ষা করতে পারো না। এ তো বঙ্গবন্ধু যে অসহায় হয়ে পড়েছিলেন তার সে তো উনি সেই অসহায়ভাবে কথাবার্তা এই কথাগুলো উনি বলছেন। এরপরে তিনি এই যে তার ঘর যাওয়ার পরে তিনি যেভাবে সরকারি কর্মকর্তাদের ফাইল তলব করেছেন এবং যেভাবে তাদের হিসাব দাখিল করতে বলেছেন, যদি এটার 1% প্রধানমন্ত্রীর দপ্তরে যায়, সত্যিকার অর্থে 1% প্রধানমন্ত্রীর দপ্তরে যায় এবং প্রধানমন্ত্রী যদি সেই জিনিসটা দেখেন, উনি যে কষ্ট পাবেন যে এই গরিব দেশের অসহায় মানুষের উপরে ট্যাক্স ধারণ করে তাদের টাকা দিয়ে এই যে সরকারি কর্মকর্তাদের বেতন 3 গুণ 4 গুণ যেভাবে তিনি বৃদ্ধি করেছেন, যেভাবে তিনি একটার পর একটা তাদেরকে বোনাস দিয়েছেন, বৈশাখী ভাতা দিয়েছেন, এ বদমাইশরা কি করে এত দুর্নীতি করে? তো এই জিনিসগুলো যদি উনি দেখেন, তো এই জিনিসটা কি হচ্ছে, it's a লোফল। এই লোফলটা কিন্তু আমরা যখন ছিলাম, এই যে ডক্টর মুরাদ যেটা বললেন যে আমি হ্যাঁ বক্তব্য দিয়েছি, আমি জামাতের বিরুদ্ধে বক্তব্য দিয়েছি, বিএনপির বিরুদ্ধে বক্তব্য দিয়েছি এবং ডেডিকেটলি দিয়েছি, কারণ তখন আমার মনে হয়েছে যে 2009-এর যে 9 পার্লামেন্ট ছিল, সেই পার্লামেন্টে মাননীয় প্রধানমন্ত্রী যা করছেন, আওয়ামী লীগ যা করছেন, প্রত্যেকটা জিনিসের সঙ্গে জনসম্পৃক্ততা রয়েছে। কিন্তু যখন 2013 সনের শেষের দিকে 14 সনের নির্বাচন হলো, তখন আমার কাছে মনে হলো আওয়ামী লীগের সেই চরিত্রটা থাকছে না। ফলে আমি কিন্তু মুরাদ জানে যে আমি কিন্তু নমিনেশন চাইনি, আমি এখনো পর্যন্ত আওয়ামী লীগ আমাকে বহিষ্কার করেনি, আমিও পদত্যাগ করিনি, আমাকে আওয়ামী লীগ কিন্তু এখনো পর্যন্ত এখনো আচ্ছা বলছি, আমাকে এখনো আওয়ামী লীগ বহিষ্কার করেনি এবং আমি বিএনপিতে মনোনয়ন নিয়েছি, কিন্তু বিএনপির একটা সাধারণ মেম্বারশিপ কিন্তু আমার নেই।
আপনি দুটো দলের সঙ্গে আছেন।
This is the fact. তো এখন দেখেন, আওয়ামী লীগ থেকে আমি মনোনয়নটা কিন্তু চাইনি, কিন্তু মনোনয়ন না পাওয়ার এবং না চাওয়ার আমার কোনো রিজন ছিল না। আমি জেল থেকে যখন বেরোলাম, যে কারণে আমি জেলে গেলাম, আদর্শিকভাবে মনে হয়েছে যে এখন 2014 সনের যে আওয়ামী লীগ, সেটা 2012 সনের আওয়ামী লীগের মতো নেই, 2009 সনের আওয়ামী লীগের মতো নেই। ফলে যেহেতু আমি বৃহত্তর শক্তির সাথে পারছি না, বেটার লিভ অফ, আমার ভদ্রলোকের মতো দূরে থাকা উচিত। তো এখন আমি দূরে আছি, আমি এদেশের bnp করি, যা কিছুই করি না কেন, কিন্তু তার বাইরে তো আমি এদেশের একজন নাগরিক। তার বাইরে এই আওয়ামী লীগের জন্য আমার রক্ত ঝরেছে, এই শেখ হাসিনার জন্য আমার অশ্রু ঝরেছে, আমার রক্ত ঝরেছে। তো যার জন্য আমার তো বলার অধিকার আছে এবং আমি বলবো, অধিকার আমাকে কে দেখ বা না দেখ, আমার নিজের অন্তরের টানে আমি এই কথাগুলো বলবো যে আজকে আওয়ামী লীগের আজ মুরাদের সাহেবের মতো লোক বা তার মধ্যে অনেক লোক আছে, তারা যে কোনো মূল্যে যে কোনো প্রতিযোগিতায় কিন্তু নির্বাচনে তারা প্রতিযোগিতা করে জয়লাভ করে আসতে পারবে। তো তাদের পক্ষে পুলিশকে সিল পিটাতে হবে কেন? তাদের পক্ষে রাতের ভোটের বদনাম নিতে হবে কেন? তাদের পক্ষে বিনা ভোটের অটো ইলেকশনের এমপি এই বদনাম তাদেরকে শুনতে হবে কেন? ফলে কি হচ্ছে, একটা গণতান্ত্রিক দল, একটা গণতান্ত্রিক রাষ্ট্র, একটা গণতান্ত্রিকভাবে যে দলটা 70 বছর যাবৎ একটা আদর্শ প্রচার করছে, তার একটা বিরাট অংশকে দেখা যাচ্ছে আগামী দিনে যে বদনাম নিয়ে এই সমাজে ঘুরতে হবে, যা আমাদের টোটাল জাতিসত্তা, আমাদের জাতীয়তাবোধকে রীতিমতো প্রশ্নের মধ্যে ফেলে দিয়েছে।
ডক্টর মুরাদ হাসান।